হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আজকের ভিডিওটি হচ্ছে কুলিয়ারচর কলেজকে নিয়ে। দুই দিনের এই জীবনে তিন মাসের পরীক্ষা দিতে হয়। হ্যাঁ ভাই, এটি বাংলাদেশে সম্ভব। বাঙালি পারে না এমন কোনো কাজ নেই। মাইলস্টোন স্কুল বিমান দুর্ঘটনায় একুশ তারিখ শোক দিবস জানায় এবং চব্বিশ তারিখ পরীক্ষা স্থগিত করে। আবার সেই পরীক্ষা একই দিনে দুইটি পরীক্ষা সতেরো দিন পরে, মানে সতেরো দিন পরে অনুষ্ঠিত হবে। একটি পরীক্ষার জন্য সতেরো দিন বন্ধ। গাইস, ভাবা যায়? এই সাবজেক্টের তো শিক্ষার্থীরা এ প্লাস কনফার্ম। যাই হোক, বাঙালির ট্যালেন্ট নিয়ে আমার নতুন করে কোনো কিছু বলার নাই। সো গাইস, তিন মাস যাবৎ পরীক্ষা দিতে যাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত দেখলাম না কুলিয়ারচরের রাস্তাটা ঠিক হতে। এদিকে সেদিকে ভাঙা, এদিকে পানি, বন্যা, কাদা লেগে আছে। একটু বৃষ্টি হতে না হতেই রাস্তাঘাটের অবস্থা এমন হয়ে যায় যে শিক্ষার্থীরা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে তারপর কুলিয়ারচর পরীক্ষার হলে গিয়ে উপস্থিত হয়। কুলিয়ারচর কলেজের রাস্তার কাজ কিন্তু চলমান, কিন্তু কন্ট্রাক্টররা এই তিন মাসে কোন বিশ্ব রোড তৈরি করছে? এতদিন লাগে নাকি একটি রাস্তা তৈরি করতে? কুলিয়ারচর কলেজটি এমন একটি জায়গায় অবস্থিত যে আমি আজ পর্যন্ত যত কলেজ দেখলাম সবই পৌরসভার মধ্যে পড়ে, উন্নয়নমূলক জায়গাগুলোতেই কলেজগুলো স্থাপন করা হয়। কিন্তু কুলিয়ারচর কলেজটা এমন একটি জায়গায় পড়েছে যে মনে হয় কুলিয়ারচরের শেষ মাথায় কাজ, যে যাওয়া আসার মধ্যেই খুবই সমস্যা। আমাদের গ্রামের রাস্তাগুলো এর থেকে অনেক ভালো। এত চিপা রাস্তা দিয়ে কীভাবে যায়? দুইটা গাড়ি একসাথে গেলে গেছে রাস্তা ব্লক হয়ে যায়। ভাঙা রাস্তা তো তার মধ্যে আছেই। শিক্ষার্থীরা যেতে যেতেই বাড়ি থেকে যা পড়ে আসে সব রাস্তা ঝাঁকুনি খেয়ে উলট পালট হয়ে যায়। জানি না কোন মহান ব্যক্তি কুলিয়ারচর কলেজটিকে এই জায়গার মধ্যে স্থাপন করেছে, তাকে নোবেল দিয়ে পুরস্কৃত করা দরকার। কুলিয়ারচরের মধ্যে এত জায়গায়, এত পৌরসভার মধ্যে দিতে পারতো কলেজটা, এমন একটি জায়গায় দিয়েছে যে চিপা চাপা গলির ভিতর দিয়ে মানুষের বাড়ির ভিতর দিয়ে যেতে হয়। রাস্তার অবস্থা তো খুবই ভয়াবহ। তারপরেও কি করার, কষ্ট মষ্ট করেও পরীক্ষা দিতেই হবে। দুর্ভাগ্য আমার না কলেজের নাকি এই এলাকার মানুষের। আমি মনে করি প্রশাসনের দায়িত্ব এই রাস্তাগুলো উন্নয়ন করার। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।